রাখেন যে আমার দ্বারা সংগঠন কখনো কলুষিত হবে না, যার কারণে উনি আমাকে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক করেছিলেন, সাধারণ সম্পাদক করেছিলেন, পরবর্তী সভাপতির দায়িত্ব দিয়েছিলেন। এরপর সারা বাংলাদেশের সাধারণ সম্পাদক আমাকে করেছেন যুবলীগের। এই যে মানবতার মার যে বিশ্বাস আস্থার জায়গা, সেই আস্থার জায়গা থেকে উনি এখন আমাকে ঢাকা চোদ্দ আসনের মানুষের সেবক হিসেবে নৌকা প্রতীক দিয়ে পাঠিয়েছেন। এই বিশ্বাসের জায়গাটুকু কখনো চির ধরবে না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে আদর্শ, মানুষের কল্যাণে কাজ করো, সেই কাজটি করে যেন বঙ্গবন্ধুর আদর্শকে বাস্তবায়ন করতে পারি এবং মানুষের কল্যাণে কাজ করার মধ্যে দিয়ে আল্লাহ রাবুল আলমিনের সন্তুষ্ট অর্জন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাকে দান করেন।
এলাকাবাসীর জন্য কিছু বলেন আপনি যে আসলে এলাকাবাসীর জন্য।
এলাকাবাসীর কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে যে এলাকাবাসী যেন দলমত নির্বিশেষে সামনে সাত জানুয়ারি যে দ্বাদশ সংসদ নির্বাচন হচ্ছে, এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন দেশের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে, দেশের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে। কারণ দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলছে, অনেকে অনেকভাবে ভোট কেন্দ্রে যেন ভোটারদের উপস্থিতি কম থাকে সেই জন্য ষড়যন্ত্র করবে, নাশকতা করবে। আমি আমার চোদ্দ আসনের সকল দেশপ্রেমিক জনতার কাছে অনুরোধ করব, আপনার সকল ভয়ভীতির ঊর্ধ্বে উঠে ভোট কেন্দ্রে এসে আপনার পছন্দের মানুষকে ভোট দিবেন। এটাই আমার চোদ্দ আসনের মানুষের কাছে আমার প্রত্যাশা।